দিনহাটা সিতাইয়ে সুভাষ উৎসব শুরু হলো। মঙ্গলবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা করে সুভাষ উৎসবের শুভারম্ভ হয়। শোভাযাত্রায় পা মেলান সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সুভাষ উৎসবের কনভেনার বিশু রায় প্রামাণিক সহ আরও অনেকে। বর্ণাঢ্য শোভাযাত্রা প্রথমে সিতাই বাজার পরিক্রমা করে সিতাই স্বামী বিবেকানন্দ মিনি স্টেডিয়াম মাঠে এসে শেষ হয়। সেখানেই নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। প্রসঙ্গত, আজ থেকে শুরু হবে সুভাষ উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পাশাপাশি বহিরাগত শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করবেন। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে বলেই জানিয়েছে বিধায়ক।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
এই কর্মসূচিটা প্রত্যেক বছর হয়, এবারও প্রচুর সমাগম হয়েছিল, কি বলবেন?
এটা সিতাই ব্লকের পরম্পরা যে তৃণমূল কংগ্রেস পরিবার থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সামনে রেখে আমরা সুভাষ উৎসব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা দু হাজার এগারো থেকে এই উৎসবটা পালন করে আসছি এবং প্রত্যেক বছর আমরা তিন দিন চার দিন করে এই অনুষ্ঠান করি। এবার যেহেতু সামনে নির্বাচনের বছর, তাই আমরা একদিন অনুষ্ঠানটাকে কমিয়ে দিয়েছি। আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করলাম। কিন্তু এই অনুষ্ঠান আমাদের গত পাঁচই জানুয়ারি শুরু হয়েছে এবং সেটা আমাদের মমতা ব্যানার্জির জন্মদিনকে সামনে রেখে আমরা knockout Subhash cup cricket tournament আমরা শুরু করি। তা চূড়ান্ত পর্বের খেলা হয়ে যায়, ব্যাডমিন্টন খেলা ছিল, সেটাও চূড়ান্ত পর্বের খেলা হয়ে যায়। আজকে আমরা তার জন্মদিনে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠান আজকে আমরা শুরু করলাম। এবং বেলা তিনটায় আপনারা দেখছেন নেতাজি বাজারে নেতাজি মোড়ে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবয়ব মূর্তি আমরা স্থাপন করেছি। আমরা সমস্ত তৃণমূল কংগ্রেস পরিবার সেখানে গিয়ে তার মূর্তিতে মাল্যদান করব এবং সন্ধ্যাবেলা যে সাংস্কৃতিক মঞ্চ আপনারা দেখছেন, এই সাংস্কৃতিক মঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন হবে।
দাদা, নিশীথ প্রামাণিক বলেছে যে লোকসভা নির্বাচনের আগে একশোটার উপরে মন্দির করবে, একশো আটটা মন্দির করবে কোচবিহার আশেপাশে, এটা নিয়ে কিভাবে দেখছেন আপনারা?
মন্দির করার কাজ কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো জনপ্রতিনিধি নয়। এর জন্যে সাধু বা সন্ন্যাসী বা আমির, পীরগম্বর, আউলিয়া তারা মন্দির মসজিদ করবে। দেশের মানুষ যাকে নির্বাচনে ভোট দিয়ে জয় করেছে তাদের কাজ হচ্ছে দেশের মানুষের পেটে ভাত, পরনে কাপড়, মাথার উপরে ছাদ, শিক্ষা, স্বাস্থ্যের ব্যবস্থা করা, সমৃদ্ধির ব্যবস্থা করা, দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা। কিন্তু দেশের সরকার সেই কাজ না করে যদি মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে সে দেশের মানুষের চরম বিপর্যয় এবং দুর্ভোগ আসবে, যেটা আমরা ভারতবর্ষের বিগত দশ বছরে বিজেপির শাসনে দেখতে পাচ্ছি।
গতকাল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও বলেছেন যে তৃণমূল কংগ্রেসের গতকাল যে সংহতি যাত্রা হয়েছিল, সেই সংহতি যাত্রার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস কফিনে তাদের শেষ পেরেকটি পুঁতে দিল।
সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি বললেন, তার কতটা বলার সে অভিজ্ঞতা আছে আমি জানি না, কারণ তিনি একজন সমাজ বিরোধী, যিনি অতীতে চোর ছিলেন, অতীতে ডাকাতি করছেন। তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি বা সম্প্রীতির সম্পর্কে তার মা মানসিকতা কতটুকু হতে পারে আমরা তাকে সেটা সেইভাবে তাকে ট্রিট করি, কারণ তার কাছ থেকে ভালো জিনিস কখনো আশা করা যায় না। যিনি চোর ডাকাত, তিনি যত বড়ই হন না কেন, কোথাও কোনো টাকা পয়সা দেখলে তার মনটা আবার চুরির দিকে যাবে, যেটা নিশীথ প্রামাণিক করছে এবং আগামী দিনও করবে। তাই আমরা মনে করি যে কালকের যে সংহতি যাত্রা আমরা করেছি, বাংলার মানুষের কাছে আমরা এই বার্তাটা দিতে পেরেছি অন্তত যে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে বাংলার হয়ে বাংলার উন্নয়নের জন্যে, বাংলার সম্প্রীতির জন্য লড়াই করব। সেখানে মন্দির মসজিদ করে বাংলার মানুষকে ভাগ করা যাবে না।
লোকসভা নির্বাচনের আগে যে সিতাই বিধানসভা এত এতবার থেকে জিতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এখানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী বড় কোনো জনসভা করতে পারেন?
আমরা চেষ্টা করব। এবং এটা আমি বলি যে গত দুই হাজার উনিশে আমরা এই বিধানসভা থেকে সাঁইত্রিশ হাজার লিড দিয়েছি। আজকের এই সুভাষ উৎসবের প্রারম্ভে আমি আপনাদের কাছে জানাইলাম, আগামী লোকসভা নির্বাচনে সিতাই বিধানসভা পঞ্চাশ হাজার লিড নিয়ে কুচবিহার জেলায় যিনি প্রার্থী হবেন তাকে জিতিয়ে দেওয়ার জন্য এগিয়ে
উপহার দেওয়া।